এই সকাল ছয়টা থেকেই চেষ্টা করতেছিলাম। এর মাঝে
অনেক ভালো লাগার, অনেক আনন্দের যে আমাদের কালুখালীবাসী অনেকটা
সবার সাথে আমরাও একমত পোষণ করার জন্য।
দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে কালুখালীবাসী পেল বেনাপোল এক্সপ্রেসের যাত্রাবিরতি। রাজবাড়ী কালুখালীবাসীর দীর্ঘদিনের প্রত্যাশা পূরণ হল। অবশেষে ঢাকাগামী আন্তনগর বেনাপোল এক্সপ্রেস ট্রেনের নিয়মিত যাত্রাবিরতি শুরু হয়েছে কালুখালীর রেলওয়ে স্টেশন জাংশনে। আজ বৃহস্পতিবার পঁচিশে সেপ্টেম্বর বিকেল পাঁচটা চৌত্রিশ মিনিটে প্রথমবারের মতো ঢাকাগামী স্বপ্নের বেনাপোল এক্সপ্রেস থামে কালুখালী রেলওয়ে স্টেশনে। এ সময় স্টেশন চত্বরে উৎসবমুখর পরিবেশের সৃষ্টি হয়। সকল ধর্ম, বর্ণ ও পেশার মানুষ এ ঐতিহাসিক মুহূর্তকে স্মরণীয় করে রাখতে উপস্থিত হন। প্রথম যাত্রাবিরতির দিনে ট্রেন যাত্রীদের ফুল দিয়ে শুভেচ্ছা জানানো হয়। ট্রেনের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তাদেরও ফুল ও মিষ্টিমুখ করিয়ে অভিনন্দন জানানো হয়। রেলওয়ে সূত্রে জানা গেছে, এখন থেকে নিয়মিতভাবে বেনাপোল এক্সপ্রেস কালুখালী স্টেশনে থামবে। দুপুর বারোটা পঁচিশ মিনিটে বেনাপোল থেকে ছেড়ে আসা ট্রেনটি বিকেল পাঁচটা দশ মিনিটে কালুখালী পৌঁছাবে। অপরদিকে রাত এগারোটা ত্রিশ মিনিটে ঢাকা থেকে ছেড়ে আসা বেনাপোলগামী ট্রেনটি রাত দুইটা বিশ মিনিটে কালুখালীতে পৌঁছাবে। স্থানীয়রা জানান, বহুদিনের দাবি পূরণ হওয়ায় তারা ভীষণ আনন্দিত। এ উপলক্ষে বিভিন্ন কর্মসূচি গ্রহণ করা হয়।
রফিকুল ইসলাম তো পরে হয়েছে, আমরা এমন কোন জায়গা যাই নেই। পাকশি, রাজশাহী, ঢাকাতে কতবার জড়িত হয়েছে। আমি গেছি, আমার এই ভাইস্তে এ গেছে, আবার ওহা বছর অনেক দিন ধরে ঘুরেছে বিভিন্ন জায়গাতে। আমি যে কয়বার ঢাকায় গেছি, কয়বার রাজশাহী গেছি বলার মতন আর কি। এদের সাথে একসাথে আবার বাক্স গেছি।
খালেদা জিয়া নাসিরুল হক সাবু যখন এমপি ছিল, তার নেতৃত্বে কিন্তু পাংশা উপজেলাটা ভেঙে কালুখালী একটা স্বাধীন উপজেলা হয়েছে। এইটা পাংশার রেলমন্ত্রী কোনোদিনও মেনে নেয়নি, তারা চায়নি কখনো কালুখালী উপজেলার উপজেলা হোক। তারই সূত্র ধরে উনি কখনোই আমাদের কালুখালী উপজেলায় কোনো ভালো কিছু সংগঠিত হোক, ট্রেন দ্বারা আগে কালুখালী উপজেলা যেহেতু একটা জংশন, একটা পুরনো স্টেশন, বাংলাদেশের একটা বৃহৎ স্টেশন, একটা বড় সবচেয়ে বেশি ট্রেন এখানে যাত্রী এখানে যাতায়াত করার ব্যবস্থা থাকে এই অঞ্চলের মধ্যে, তো সেটা তারা সবসময় একটা ষড়যন্ত্র করে রাজনৈতিক হীন প্রতিষ্ঠা করার জন্যই তারা আমাদেরকে বঞ্চিত করে।
কালুখালীর লোকজনের এতদিনের প্রাণের দাবি পূরণ হয়েছে, আমরা এতে খুশি। আলহামদুলিল্লাহ। তাদের কালুখালীবাসী সবার সাথে আমরাও একমত পোষণ করার জন্য।
প্রতিটা স্টেশন থেকে যাত্রী ক্যারি করে আমরা ঢাকাতে যাব এবং ঢাকা থেকে ফিরবো। যাত্রী আমাদের সাথে রেল বান্ধব, মানে আমাদের সাথে ভালো আচরণ করবে, আমরা তাদের সাথে অনেক ভালো আচরণ করতে অভ্যস্ত, আমরা আচরণ করব। কালুখালীতে স্টপেজ দিল সকলের জন্য টিকিট কেটে জার্নি করে, এটাই আপনাদের কাছে প্রত্যাশা। রেল যাতে আর্নিং ভালো হয়, এটা আপনাদের কাছে আসলে আমাদের কাম্য।
অনেক ভালো লাগার, অনেক আনন্দের যে আমাদের কালুখালীবাসী অনেকটা বঞ্চিত ছিল, বিশেষ করে বিগত সময়ে এখানে আমাদের আসনে যে এমপি ছিলেন, তিনি মন্ত্রী ছিলেন, কি মন্ত্রী ছিলেন, রেলমন্ত্রী ছিলেন, তারপরেও আমরা কালুখালী, কালুখালীতে, কালুখালী একটা উপজেলা, কালুখালী একটা জংশন, তারপরে আমরা একটা কোনো বেনাপোলের স্টপেজ পাইনি। তো এখন আমরা সেটা আদায় করে নিতে পারছি এবং ছাত্র জনতা যে আন্দোলন করছে, আন্দোলনের ফলে আমরা একটা মানে নতুন মুক্তি পেয়েছি, নতুন ধরনের স্বাধীনতা পেয়েছি, যেটা ইউজ করে আমরা এখন আমাদের অধিকারগুলো আদায় করে নিতে পারবো ভবিষ্যতে ইনশাল্লাহ। এবং শুধু কালুখালী না, সারা বাংলাদেশের সামনে ভবিষ্যতে এভাবে প্রত্যেকটা অঞ্চল এগিয়ে যাবে, এটাই আমার আশা। ধন্যবাদ।
পেয়েছিলাম দুই হাজার পঁচিশ সালে।
আমরা এই বেনাপোল এক্সপ্রেসে সিট দিয়েছিলাম তিরিশটা চেয়ার চেয়ার ইয়ে, কিন্তু তারা কর্তৃপক্ষ হয়তো ম্যানেজ করতে পারেনি, তারা কম দিয়েছে। তো আমরা আশা করবো সুন্দরবন এক্সপ্রেস যখন থামবে তখন আমরা আরো বেশি সিট প্রত্যাশা করবো, কারণ এখানে অনেক যাত্রীর ভিড়, আমরা এটা আপনারা এটা প্রত্যক্ষ করেছেন।
ট্রেনটি কালুখালীতে থামার জন্য কালুখালীবাসী অত্যন্ত আনন্দিত এবং সেই সাথে আমরাও আনন্দিত। সেই বিশেষ করে কাশেম মণ্ডলকে ধন্যবাদ জানাই আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে। তার অনেকবার তার টিম সহ বেশ কয়েকজন, মুখলেসুর রহমান, এরা বারবার ঢাকা, সেই সাথে আমাদের আইজি সাহেবকেও ধন্যবাদ জানাই, উনি আমাদেরকে এই অনেক সহযোগিতা করেছে এই কাজের জন্য। আর আমি এর আগে একটা সাক্ষাৎকারে দিলাম যে কালুখালীর স্টেশনটা এত আনন্দদায়ক আজকের জন্যই লাগতেছে যে ক্লাস টুর পরীক্ষায় এসেছিল কালুখালী কিসের জন্য বিখ্যাত, তো লিখছিলাম কালুখালী রেলওয়ে জংশনের জন্য বিখ্যাত। তারপরে ইনশাল্লাহ নয় সালের আমাদের উপজেলা বাস্তবায়ন হয়, ছয় ছয় সালে সরি ছয় সালে বাস্তবায়ন হয়, কিন্তু উপজেলা বাস্তবায়নের পরে আমরা দশ সালের পরে কোনো কাজে অংশগ্রহণ করতে পারিনি এবং কোনো কাজ উল্লেখযোগ্য আগায়ও নাই। শুধু উপজেলাটা করা ছিল, ওই কাঠামোগত যে কাজগুলো হয়েছিল, এখনও অনেকগুলো অফিস বাদ। তো আমরা আশা করব বাকি অফিসগুলো খুব দ্রুততম সময়ে হবে এবং রেলওয়ে কর্তৃপক্ষকে আমি অনুরোধ করব যে আমাদের রেলওয়ে স্টেশনটা যাতে উন্নয়ন করে।
ধন্যবাদ। আল্লাহর কাছে লাখ লাখ কোটি কোটি শুকরিয়া আদায় করছি যে আমরা এই বেনাপোল ট্রেনটির জন্য
বগি বাড়াইতে হবে, এই ট্রেনে তিনটে বগি বাড়াইতে হবে এবং আমাদের আগামী দিনে এগারো বারো যে ট্রেনটি শিলিগুড়ি
আর কোর্ট কাচারি হয়তো পাবো সামনে সরকারি সিস্টেমে আগালে।
আর যাদেরকে কেন্দ্র করে আমাদের আজকের এই উৎসব, এই ট্রেনটা তো এখানে থামতো না।
সকাল থেকে, ভোর থেকে, সকাল ছয়টা থেকেই চেষ্টা করতেছিলাম। এর মাঝে সকাল এগারোটার দিকে দেখি যে বেনাপোলের টিকিট অনলাইনে দিছে। যখনই দিছে তখনই আমি এই বেনাপোলের টিকিটটা কাটিয়ে নিছি। এটা দাঁড়ানোর জন্য কালুখালীবাসীকে অনেক ধন্যবাদ, যারা এর পিছনে শ্রম দিছে, যারা মানে এই এই এলাকার জন্য উন্নয়নের জন্য যারা ই করছে তাদের সবাইকে ধন্যবাদ।
আমি মনে করি যে কালুখালীর আপামর জনতা সকলেই আমরা ঐক্যবদ্ধ, যে যে রাজনৈতিক দলের সাথেই সম্পৃক্ত থাকি না কেন, যে যে মতেরই হই না কেন, সকলেই আমরা চাই কালুখালীর উন্নয়ন হোক এবং সকলে ঐক্যবদ্ধভাবে আমরা এই উন্নয়নের সাথী হতে চাই, এটাই আমাদের প্রত্যাশা।
দীর্ঘ প্রতীক্ষার পর কালুখালী উপজেলাবাসী আজকে নতুন একটা কিছু পেল, যেটা আমরা সহজে পেয়েছিলাম পাইছিলাম না। যদিও আমাদের রেলমন্ত্রী আমাদের এমপি সাহেব ছিলেন, তারপরেও তার কাছে দাবিগুলো আমরা পাইনি। যেভাবেই হোক আজ আমরা যেটা আমাদের আশা ছিল, যদি দুটো ট্রেন আমরা চেয়েছিলাম, বেনাপোল এবং সুন্দরবন, ইনশাল্লাহ আমাদের জন্য একটা ট্রেন বেনাপোল ট্রেনটা আজ কালুখালী স্টপেজ দিচ্ছি আজকে থেকে। এই জন্য আমরা রেলপথ মন্ত্রণালয়কে ধন্যবাদ জানাচ্ছি এবং এলাকার বাসীরও সবার যাতে মানে সবাই খুশি হয়েছে, এটা আমরা যেন ঠিক মতন আরো সামনে আমাদের যদি সুন্দরবনটাও যদি স্টপেজ দেয়, মানে আমরা আরো উপকৃত হবে, এলাকার লোক উপকৃত হবে।
আমরা ব্যানারের সামনে যারা রয়েছি তারা একটু সরে যাব। ইতিমধ্যে আমরা লক্ষ্য করছি যে এই এইভাবেই কালুখালী রেল স্টেশন জমজমাট থাকবে সর্বক্ষণিক। কালুখালী রেল স্টেশনে কালুখালী মানুষের প্রাণের দাবি, এটা ব্রিটিশ আমল থেকেই একটি জংশন রেল স্টেশন আছে।
এই রেল রেলপথ মন্ত্রণালয়কে আমি এই এই কথা বলে ধন্যবাদ জানাচ্ছি।
এই রেল স্টেশনে সকল ধরনের গাড়ি দাঁড়া।